আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে সবার এখন মাথায় একটাই টেনশন যে শরিয়া আইন কতটা মানবে জামাত ইসলাম, শরিয়া আইন মতো এখানে মেয়েরা বোরখা, এটা নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় খুবই প্রশ্ন, খুবই টেনশন। আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেবো, কোনো টেনশনের কিছু নাই। কি কি উদ্যোগ তারা নিছে, কিভাবে শরিয়া আইন তারা পালন করবে, কিভাবে কি না করবে, সেই বিষয় নিয়ে কিন্তু নুরুন্নাহার আপা, উনি যে জামাতের কর্মী, উনি সম্পূর্ণ সংবাদ সম্মেলন করে উনি এটা জানিয়ে দিয়েছে যে কিভাবে কি তারা পালন করবে, মেয়েরা কি পরবে, বোরখা পরবে না জামা পরবে না শাড়ি পরবে, কি পরবে, তারা কি করবে, সেটা সে জানিয়ে দিয়েছে। আমি সেই পর্যায়ে নিয়ে আজকের আলোচনা করব সে কি কি কথাগুলো বলছে। আচ্ছা, নুরুন্নাহার আপা কিন্তু সবার প্রথমে বলছে বর্তমানে যে আইন আছে তারা তা মেনে চলবে প্রতিটা অক্ষরে অক্ষরে প্রতিজ্ঞাবদ্ধ। বর্তমান যে আইনের কথা দেখেন, কথাগুলো একটু শুনবেন। যারা এটা নিয়ে ভুল ভ্রান্ত ধারণা করতেছেন, তারপরে ভুয়া কথা ছড়াচ্ছেন, তারাও এটা শোনা দরকার আছে। শরিয়া আইন এটা তো আল্লাহর পক্ষ থেকেই কিন্তু আসছে, এটা তো কোনোভাবেই অমান্য করা যাবে না। এটা কিন্তু এই আপার কথা, নুরুন্নাহার আপার কথা, হ্যাঁ, করা যাবে না। বহির্বিশ্বকে যদি আপনি এখন বুঝান যে আমরা এখনই এই মুহূর্তে এইভাবে করে এভাবে মানবো, এটা কিন্তু বহির্বিশ্ব কখনোই মেনে নেবে না। সবকিছু ঠান্ডা মাথায় চিন্তা করে ধীরে সুস্থে এই জিনিসগুলো করতে হবে, ঠিক আছে? এখন শরিয়া আইনের কথা বলে মানুষকে ভয়ভীতি সৃষ্টি করানো যাবে না। কিন্তু মানুষকে ভয়ভীতি সৃষ্টি করলে মানুষ কিন্তু কি করবে জানেন, ধর্ম থেকে চলে যাবে, ধর্ম ছেড়ে দেবে, ভয় পাবে। হ্যাঁ, তখন কিন্তু মানুষ এটা করবে না। দেখেন একটা কথা বলি, এ ফাঁকে আমি একটা কথা বলি, আমরা অনেকে কি করি জানেন, একটা মেয়ে কিনা সারা বছর সে মনে করেন খোলামেলা, একদম খোলামেলা পোশাক পরছে, হ্যাঁ, তো খোলামেলা পোশাক পরছে, সে মাথায় কাপড় দেয় না কিছু না, হঠাৎ করে তারা দেখলাম যে সে একটু মাথায় কাপড় দিয়েছে, বাট ভালো একটু ও তুই এরকম, এটা তো ঠিক না, এটা আরো একটু ভালো করে পরো, বোরকা পরো, মুখ ঢাকো, এটা বলা ঠিক না। তার কি জানেন, সে আস্তে আস্তে করে হেদায়েতে আসবে, আস্তে আস্তে করে যখন সে দেখবেন ও এটাই তো অনেক ভালো, একটু উৎসাহ যদি আমরা দিই, এটা তো অনেক ভালো, তোমার এই পোশাকটাই অনেক ভালো, তোমাকে অনেক সুন্দর লাগে, দেখবেন এর পাশে আরেকটু ঢাকবে, আরেকটু ঢাকবে। এটা কিন্তু নিয়ম। একজন আমি একটা ইতে শুনছি যে দেখেন, যদি কেউ মসজিদে যায়, যেমন ধর এক্সাম্পল, নামাজ পড়তে ঢুকলো, হ্যাঁ, মসজিদে একটা ছেলে ধরেন নামাজ পড়তে ঢুকলো, তার সারা গায়ে ট্যাটু আছে, তার গলায় চেন আছে, কানের দুল আছে, হাতে চুড়ি আছে, আচ্ছা এরকম থাকলো। তার যদি এখন ধরেন আমরা বললাম, এই আপনি কেন আসছেন, আপনার নামাজই হবে না, ট্যাটু দেওয়া আছে আপনার শরীরে, নামাজ হবে না, বাইরে যান। এবার ধুর নামাজই পড়বো না, ইসলামটা ভালো লাগে না, এরা বেশি কঠিন, এরকম বলবে না, বলবে কিন্তু তখন সে বের হয়ে যাবে, আর নামাজে কখনই আসবে না। আর উনি যদি ওইভাবে নামাজ পড়তেই থাকে, তার কিছু বলতে সাথে কথা বলবেন, বন্ধুত্ব করবেন, একটু ভালো ব্যবহার করবেন, হাসি ভালোই তো এটা হচ্ছে নামাজে আসছেন, এরকম করে কথা বলতে বলতে দেখবেন উনি যখন এরকম 1 মাস 2 মাস নামাজ পড়বেন, নামাজের প্রতি যখন মায়াটা হয়ে যাবে, তখন যদি ওনাকে সুন্দর করে গায়ে হাত দিয়ে আপনারা বলেন, বা আমরা বলি যে ভাইয়া এই জিনিসটা ঠিক না, আপনার এই কানের দুলটা খুললে কিন্তু আল্লাহ অনেক খুশি হয়ে যাবে, আপনার প্রতি অনেক খুশি এখন আল্লাহ, আপনি এই কানের দুলটা খুলে ফেলবেন, হাতের চুড়িটা খুলেন, এটা করলে একটা একটা করে আমরা বলি, দেখবেন উনি কিন্তু ইসলামের ছায়ার তলে আসতে বেশি সময় লাগবে না, ইসলামের প্রতি মায়ায় জড়িয়ে যাবে, তখন কিন্তু উনি একটা একটা করে সব ছেড়ে দেবে। একচুয়ালি কোনো কিছু হয় না। একটা কথা আছে না, কাঁচায় কাঁচায় কিন্তু এরকম করে কাঁচা বাঁচা মনে করেন জানেন নোয়ায় না নোয়াইলে কিন্তু সেটা পাকলে কিন্তু ঠাস ঠাস করে। তো ওটা কিন্তু আপনি যদি এখন ওই প্রথম থেকে শুরু থেকে এটাকে আপনি মনে করেন হার্ড করে ফেলেন, এটা হবে না কখনোই, এটা হবে না। এটা আস্তে আস্তে করে সিস্টেম করে ইসলাম এভাবেই বলছে।
হ্যাঁ, আল্লাহ রাসূল এভাবেই বলছে, এভাবে তো আপনাকে হঠাৎ করে কেউ কিছু করতে বলে না। আচ্ছা, তখন কিন্তু মানুষ ইসলাম ছেড়ে চলে যাবে। আইন প্রয়োগ করতে গেলেও কিন্তু তারা মানতে চাইবে না এটা। হ্যাঁ, যখন আমরা দেখবো তারা, এটা কিন্তু তার কথা, নুরুন নাহার আপার কথা, যখন আমরা দেখবো মানুষের মন, হ্যাঁ, পজিটিভলি হবে এবং ন্যায় ইনসাফের দিকে মানুষের মন আসবে, তখনই শরিয়াত কি বলে ওই পয়েন্ট ধরে ধরে মানুষকে আমরা বুঝাবো। দেখেন, এটা কিন্তু এই জামাতের এই কর্মী, উনি কিন্তু জামাত ইসলামের একজন নেত্রী, তো উনি কিন্তু সংবাদ সম্মেলন করে একথা গতকালকে জানিয়ে দিয়েছে। এবং আমরা জনগণের ইচ্ছা ছাড়া কোনো কিছুই কখনো করব না। দেখেন, যারা ভয়ভীতিতে আছেন তারা এই কথাগুলো একটু শুনবেন, সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো এখন আছে, এই বক্তব্যগুলো কিন্তু আছে, এখানে কিন্তু কোনো গোপনীয়তার কিছু নেই। তিনি আরো বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিন্তু এটাই দেখছি। দেখছেন, উনি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে কিন্তু উনি কথা বলছে। যখন উনি দেখেন, একটা কথা বলি, ওটা ওনারও কথা, যে মাক্কি জীবন যখন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, মাক্কি জীবনে 13 বছর কিন্তু উনি ইসলাম প্রচার হয়েছে ওখানে, কিন্তু দেখেন সেখানে কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হইতে পারে নাই। কেন হয় নাই? তার কারণ ছিল কি জানেন? তার কারণ ছিল জনগণের ওখানে কিন্তু ফুললি কিন্তু মতামত ছিল না। এই ফুললি মতামত না থাকার কারণে কিন্তু সে মাক্কি জীবনে কিন্তু ওখানে সফলতা অর্জন করতে পারে নাই। আর তারপরে কিন্তু সে মদিনায় চলে যান। মদিনায় যাবার পর কিন্তু জনগণের যে পার্টিসিপলি ছিল সেখানে কিন্তু অনেকটাই, যার ফলে কিন্তু সে পারছে। এবং আল্লাহ তাআলা একের পর এক কিন্তু ওখানে আইনের আয়াত নাজিল করছে, আর তা পর্যায়ক্রমে কিন্তু হয়েছে। এখানে কিন্তু একসাথে কোনো কিছুই করা হয় নাই, একটা একটা করে কিন্তু হয়েছে। এখানে পর্যায়ক্রমে আস্তে আস্তে করে ওনরা কিন্তু সেই জিনিসগুলো এখানে বুঝিয়ে দিচ্ছে। এখানে কিন্তু আল্লাহর যেইভাবে শিখিয়েছেন আমরাও সেইভাবে, ওটা ওনার কথা, আমরাও ঠিক সেইভাবেই বাস্তবায়ন করব। এখানে কোনো কিছুতে বিন্দু পরিমাণ জোর করা হবে না। তাকে কিন্তু প্রশ্ন করা হয়েছে ওখানে যে, ওনার নামটা আমি ভুলে গেছি, যে উনিও একজন, নামটা আমি ভুলে গেছি, যাই হোক আপনারা হয়তো দেখবেন খবরে আছে এটা, যে উনি তাকে প্রশ্ন করছে যে এই যে মেয়েরা যারা বোরকা হেজাব পরে না, যারা এটা করে না, তাদের জন্য কি তারা কি বোরখা পরতেই হবে বাধ্যতামূলক, যারা ছবি সিনেমা করে তাদেরকে এটা বাধ্যতামূলক করবেন কিনা? উনি কিন্তু সেই প্রশ্নের জবাবে সুন্দর করে কিন্তু উনি বলছে, হ্যাঁ, যে এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কখনোই আমরা কোনো কিছু, আমি রেহানা, আমি আপনাদেরকে একটা কথা দিতে পারি, আমি ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়ার সামনে অন ক্যামেরা একটা কথা বলে দিই, আপনারা এই কথাটা মনে রাখবেন, জীবনেও জামাত ইসলাম বলবে না যে আপনারা বোরকা পরেন, আপনারা পর্দা করেন, এটা তারা বলবে না। এটা কেন বলবে? এটা কি ইসলামে আছে নাকি যে আপনারা ধরে ধরে বলবে? তারা বলবে হেদায়েতের কথা, তারা বলবে সবকিছু শরীয়ত সম্মত কথাগুলো বলবে। বলতে বলতে শুনতে শুনতে আপনি এমনি দেখেন, আপনারাই নিজেরা দেখেন, আমি একটা কথা বলি, যখন আমি আমার কথা বলতেছি আরো 15 বছর আগের কথা বলি, 15 বছর আগের কথা আমি বলি, 15 বছর আগে কি আপনারা দেখছেন যে এতটা মানুষ এতটা হেজাব পরতো মহিলারা?
আপনারা দেখছেন, নিজেরা বলেন, এতটা বোরখা পরতো তারা, এতটা পর্দায় চলতো তারা। হ্যাঁ, এখন বলবেন যে অনেকে তো বোরখা করে ফ্যাশন, সবাই ফ্যাশনের জন্য করে না, এটা ভুল ধারণা। কিছু কিছু সেটা আলাদা কথা। কিন্তু এখন আপনি দেখবেন বাইরে বের হইলে, বাইরে যখন আপনারা বের হন, 80% মহিলারা বোরকা এবং হেজাব পরা। আর না হলো, আর যদি দেখেন আপনি 90% দেখেন, তাহলে দেখবেন বোরকা, হেজাব এবং শালীন ভালো পোশাক পরা, তারা ভালো একটা ওড়না পরা। এটা এই যে মানুষ আস্তে আস্তে করে হেদায়েতে চলে আসছে, আর মানুষ এই পর্যায়ে এখন চলে আসছে এবং মানুষ তারা বুঝতে পারছে যে আমরা কোন পথে যাব, আমাদের পথ কোনটা, আমাদের সহজ সরল পথ কোনটা আর বেঁকা পথ কোনটা, কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোনটা করা ঠিক হবে, কোনটা করা ঠিক হবে না, এটা কিন্তু তারা বুঝতেছে। হ্যাঁ, তো এই জন্য কোনো কিছুই কিন্তু হুট করে ডিসিশন নেওয়া যাবে না, চাপায় দেওয়া যাবে না। এখানে কিন্তু দেখেন গতকালকে একটা নিউজে দেখছি একজন নায়িকা, উনি বলছে যে আমরা জামাত ইসলামের ক্ষমতায় চাই। ওনাকে তখন কিন্তু প্রশ্ন করছে, এইটা যে আপনি বলেন আপনাদের গান বাজনা নাচ এগুলো করতে পারবেন না, উনি বলছে করবো না এভাবে, আমরা যখন যেরকম সিস্টেম সেরকম করবো। মানুষ অভ্যস্ত হয়ে যাবে, হ্যাঁ, ইউজ টু হয়ে যাবে, মানুষ এরকম থাকবে না। তো এখানে আপনাদের যারা ভুল ধারণা তাদের ভিতরে আছে, আপনারা ভুল ধারণাটা ভেঙে ফেলতে পারেন। প্লিজ আপুরা যারা এরকমের বোরখা, পর্দা, তারপরে আপনারা যে অনুষ্ঠান করেন, প্রোগ্রাম করেন, গান করেন, বাজনা করেন, আপনাদেরকে নিয়ে এত মাথা ব্যথা জামাতের নাই, এত কিছু তারা করতে যাবেন এমন ঠেকা পড়ে নাই, এমন ঠেকা। যেমন আমার কথা দেখেন, আমার চ্যানেলই দেখেন, আমি যে কথাগুলো বলি, আমার মতো যারা ভাই বোনেরা, যারা আমার মন মানসিকতার মতো, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে। হ্যাঁ, তারা আমার ভিডিওগুলো দেখে, আমার কথা তাদের শুনতে ভালো লাগে, তারা মেসেজ করে, কত সুন্দর সুন্দর মেসেজ তারা করে, আপু আপনার কথা শুনতে ভালো লাগে, ঘুম থেকে উঠে আপনার ভিডিওটা দেখি বলে। আবার দেখেন যারা নাচ গান করে, তাদের কিন্তু আলাদা দর্শক, তারা কিন্তু আমার এখানে আসবে না কখনো, তারা আসলে আমাকে গালি দিবে, আসছে জ্ঞান দিতে আসছে, তাহলে এত কথা বলতেছো, মুখ ডাকো না কেন, পর্দা, এরকম করে বলবে। কিন্তু তারা আসবে সেরকম কথা বলতে আপনাকে, ফোকাস তাদের এরকমের। হ্যাঁ, তো দেখেন এক একজনের দর্শক এক এক রকম, এক এক জায়গায় মানুষ এক এক মানুষ ঢুকবে। তাহলে আপনি যখন বেশিরভাগ মানুষ যখন এরকম আস্তে আস্তে করে হ্যাঁ শরিয়া আইনের দিকে যাবে, তখন এমনি এমনি শরিয়া আইন ইনশাআল্লাহ 100% সাকসেস হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হলো ইসলামের সৌন্দর্য, হলো এটা ইসলামের সৌন্দর্য। এটা না যে আপনাকে বকা দেবে, গালি দেবে, এটা দেবে, সেটা দেবে, এটা কিন্তু না। আর একটা কথা বলি, আপনারা অনেকেই আমাকে যারা ভালোবাসেন, ভাই বোনেরা, আপুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমাকে যারা অনেক ভালোবাসেন, আমি জানি আপনারা এত ভালো না বাসলে আমি এত অল্প কয়দিনে এত এত আমার বন্ধু হতো না, আমার লিস্টে এত এত সাবস্ক্রাইবার আমাকে আপনারা করতেন না, নিশ্চয়ই ভালোবাসেন দেখে। আমি আপনাদেরকে একটা কথা বলি, বোনের একটা কথা শুধু শুনবেন, সেটা হলো কি যে দেখেন আপনারা যদি কেউ মনে করেন একটা গানের ছবি, একটা নাচের ছবি, একটা খারাপ ছবি দিল ফেসবুকে বা ইউটিউবে বা কোনো কিছুতে দিল, আপনারা সেটাকে কমেন্টসে কখনো বলবেন না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ কোন জায়গায় বলে? এই যে গান গান, এই যে নাচ করে একটা বিচ্ছিরি, এখানে মাশাআল্লাহ বলতে হবে আপনাকে? না। আপনার অনেক সুন্দর লাগে আপনাকে, আপু ভাইয়া আপনাকে অনেক ভালো লাগে, এগুলো বলবেন না। এগুলো কেন বলতে চান? এই যে এই কথাটা আপনার থেকে যাবে কিন্তু, হ্যাঁ, এই আপনি তো মারা যাবেন যদি আল্লাহ না করে, কোনো সময় মারা যেতে পারেন, এই কথাটা অনলাইনে থেকে যাবে আপনার, ওই জন্য কিন্তু আপনার গুনাহ হইতে থাকবে, ওই যে আপনি খারাপের সাপোর্ট করছেন না, সেই সাপোর্টের জন্য। এখন দেখেন, এই দেখেন কয়েকদিন আগে, এই কয়দিন পর্যন্ত এই যে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে দুনিয়ার কথা হইতেছে, তারে কমেন্টসে লিখতেছে বাচ্চা হইবে, এইটা হইবে, সেটা হইবে, দুনিয়ার কেউ গালাগালি করে, কেউ ভালো বলে। আচ্ছা, ওনার পথ উনি দেখবে, আমাদের তো দরকার নাই কোনো। আমাদের কি কোনো দরকার আছে? কি দরকার আছে? দেখেন উনি এত ভালো কোথায়, খারাপ কোথায়, উনি করে ছবি, উনি ছবির জগতে থাকুক। ওনার ছবি দেখে নিচে লেখেন প্রিন্স কুইনের মতো লাগে। অনেক সময় আমি ঢুকা দেখি প্রোফাইলে, মাথায় অনেকে টুপিও থাকে। আবার অনেক মেয়েরা তো আপনারাও হেজাব পরা থাকেন, আপনারা ওনাকে দেখে ওনাকে সাপোর্ট করেন, আপু এই হয়েছে সেই হয়েছে, আপু আপনার ভালো লাগে, আপু অনেক সুন্দর হয়েছেন। আরে এগুলো বলতে আপনার গুনাহ হচ্ছে। উনি তো আর আপনার মতন পর্দা করতেছে না, উনি তো আর পর্দার সহিত চলতেছে না, উনি তো নাচ গান করার মানুষ, উনি তো নাটক সিনেমা, উনি তো ছবি করার মানুষ, উনি তো নায়িকা, ওনাকে নিয়ে কেন এই কথাগুলো বলেন? এই পরিমণিকে দেখলে আপনাকে পরীর মতো লাগে, এত সুন্দর লাগে, কেন হাত দিয়ে দেয় গুনাহগুলো আপনারা নিতে আসেন ভাই বোনেরা? দরকার কি? ওনার মতে উনি থাক, আপনার মতে আপনি শুধু শুধু এমনি তো কোনো মনে আমরা একটা নেকের কাজ করতে পারি না, তাহলে কেন আমরা শুধু শুধু একটা খারাপ ছবিতে, একটা বাজে ছবিতে আমরা লাইক দিয়ে কমেন্টস করে সেখানে আমরা গুনার ভাগী হতে পারবো? টাকা পড়ছে কি? একদম বিরুদ্ধে দিবেন না, উৎসাহিত করবেন না কখনো। যদি কেউ মনে করেন খোলামেলা চুল বের করে, এটা করে সেটা করে, সাজে গুজে কোনো ছবি দেয় ফেসবুকে বা কোনো ইউটিউবে, কখনো সেখানে লাইক কমেন্টস করবেন না, কারণ উনি তো জাহান্নামে যাবেন, তার সাথে আপনিও জাহান্নামে যাবেন, কনফার্ম। এটাই হাদিস কোরআনের কথা। কারণ ওটার আপনি সুপারিশ করছেন, ওইটার জন্য আপনি ওটাকে সাপোর্ট করছেন, মানে ওনার খারাপ কাজের আপনিও সাপোর্ট করছেন, তার সমান পাপ আপনারও হবে। এটা তো সাধারণ বোঝার কথা আপনার, তাই না? তো এটা করবেন না। আমাকে যারা ভালোবাসেন আমি তাদেরকে বলি প্লিজ এটা বন্ধ করবেন, এটা করবেন না কখনো। যদি পারেন ভালো কোনো কাজে তাকে উৎসাহিত করবেন, যেটা জানলে মানুষের উপকৃত হবে তাকে উৎসাহিত করবেন। যদি দেখেন মনে করেন ভালো কিছু করতেছে, তাকে যাই বলবেন যে ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, বা আপনি এটা আরেকটু এইভাবে করেন, আপনারটা এরকম করেন, এরকম বলবেন। তাহলে কি সেখানে কিন্তু আমাদের দেশটা, আমাদের সমাজটা উন্নত হবে, আমরাও অনেকটাই ভালো হতে পারবো। নিজের জন্য কিছু করেন, পরের জন্য পড়ে থাকেন না। পরের নিয়ে পড়ে থাকলে নিজের কোনো লাভ হবে না, ঠিক আছে? আর যারা মনে করেন খারাপ ছবি দেখতে অভ্যস্ত, খারাপ কথা শুনতে, নাচ গান শুনতে অভ্যস্ত, তারা আমাদের কথাগুলো শুনবেন না। আমাদের কথা শুনলে কি জানেন, আইসা বকা দেন, কথা বলেন, এটা বলেন, সেটা বলেন। আপনি শুনতে আসেন কেন? আপনার কানে তো আল্লাহ মোহর মেরে দিছে, আপনার কানে আল্লাহ মোহর মেরে দিছে, কারণ আপনাকে আল্লাহ হেদায়েত দেবে না কখনো। আর যাদেরকে হেদায়েত না দেয় তারা তো এখানে কখনো আসবে না এসব জায়গায়, এ আমাদের তারা ঢুকবে না কখনো, এরা ভয় পায়। শয়তান কিন্তু কখনো নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর আল্লাহ বলে শয়তান কিন্তু ভয় পায়, শয়তানের গায়ে জ্বালা পোড়া করে। এটা আপনারা দেখেন, অনেকগুলোই তো দেখতেছেন যে যদি কেউ বলে পিছন থেকে যদি কেউ বলে নারায়ে তাকবীর, ওরে থামা থামা, মানে এর কানে আগুন লাগাই দেয় আল্লাহ। হ্যাঁ, এই অবস্থা হয়ে গেছে। তো ঠিক আছে আপুরা ভাইয়ারা, অনেক কথাই বলে ফেললাম। যাদের ভুল ভ্রান্তগুলো আছে, ভুল ধারণাগুলো আছে যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে এটা এটা করবে, এরকম নারীদের অধিকার কেড়ে নিয়ে যাবে না, এটা আপনাদের ভুল ধারণা। আপনারা নিশ্চিন্তায় আপনারা এই দলকে ভোট দিতে পারেন, ক্ষমতায় নিয়ে আসতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা ভালো থাকবেন, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন চ্যানেল আমার এই কথাগুলো। আর একটা কথা, যদি তার চেয়ে একটু বেশি ভালো লাগে বোনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।